তাই নাকি রে, তোর মাকে আজকে?
হ্যাঁ, বাবা তো এ বাঘের মতন ছুটে গেল আর মায়ের সামনে বিড়ালের মতন হয়ে গেল।
সামান্য একটা তোর বরকে সামলে রাখতে পারিস না?
সেই থেকে মা ফোনের কথা বলেই যাচ্ছে, সেই থেকে চাই দিচ্ছি না।
আমায় দেখ, বরকে কেমন হাতের মুঠোয় রাখতে হয়।
মামা ফোনটা একবার দাও না।
দাঁড়া না, এবারে দেশে গেছিলাম, বরকে কোথাও একা যেতেই দিইনি, সবসময় আমার কাছে কাছে রেখেছিলাম, একবার আমার আঁচলে বেঁধে।
হ্যাঁ, আমার বাবা কি 1 টাকার কয়েন যে আঁচলে বেঁধে রাখা যায়?
দেশে গেলে তো আমার কর্তা আসতেই চায় না, ওকে জোর করে আমি বাইরে নিয়ে চলে আসি জানিস। এই কলিযুগে কাউকে বিশ্বাস করা যায় না, কখন যে কারো প্রেমে পড়ে যাবে জানিস। এখন তো সব বেশি বৌদিদের প্রেমে পড়ছে জানিস। আমার মতন না তোর বরকেও হাতের মুঠোয় করে রেখে দিবি।
আমার বাবা কি লাট্টু যে হাতের মুঠোয় থাকবে? এসব ফালতু কথা শুনে না আমার হেসে হেসে পেটটা তাতিয়ে যাচ্ছে।
শুধু দেশে বলে নয়, মহারাষ্ট্র তো আমার বরকে শাসনে রাখি জানিস। ঠিক আছে, এখন ফোনটা রাখ, পরে কথা বলবো।
উফ, কি জোর খিদে পেয়ে গেছে। কি গো, রান্না হয়ে গেছে?
না, এখনো রান্না হয়নি, অনেক বাকি আছে।
শালা এত বেলা হয়ে গেল এখনো রান্না হয়নি, খিদেই পেট চুঁই চুঁই করছে, কি করছিল? হ্যাঁ গো, এখনো রান্না হয়নি, তুমি কি করছিলে?
বেশি ডায়লগ মারবে না, ঘরে যেয়ে বসো, যখন হবে তখন খাবে।
আইন্তিকা নিজের মনেই হাসছে কেন? কি রে আইন্তিকা, এরকম হাসছিস কেন?
কি বলবো বাবা তোমায়,
আরে সে নয় পরে বলবি, কিন্তু তোর মা এখনো রান্না করে না কেন?
সেটাই তো তোমায় বলতে চাচ্ছি।
মানে?
মা তো সকাল থেকে বান্ধবীদের সাথে গল্প করেই যাচ্ছে করেই যাচ্ছে, তাহলে রান্নাটা কি করে হবে?
তাই নাকি রে, তোর মাকে আজকে?
এবার মা বুঝবে, তাহলে তো আমাকে ফোন দেবে না।
ওকে আজকে তুমি সকাল থেকে রান্না করোনি, একে তাকে ফোন করিয়ে যাচ্ছ।
বেশি চেঁচাবে না, আজকে তাহলে রান্নাই করবো না।
ঠিক আছে ঠিক আছে, লেট হবে নাকি রান্না হতে? আমি তাহলে বাইরে খেয়ে নেবো। হ্যাঁ।
হ্যাঁ, বাবা তো এ বাঘের মতন ছুটে গেল আর মায়ের সামনে বিড়ালের মতন হয়ে গেল।
কি ভাবছো তাই যাও, আমার লেট হবে অনেক।
শালা এই বউকে তার সহ্য করা যাচ্ছে না, যত ভালোবাসা দিচ্ছি তত মাথায় উঠে পড়ছে, আমাকেও চেনে না। ভালোর ভালো আর খারাপের খারাপ। মাথায় চড়েছে তো কি করে নিচে নামাতে হয় আমারও ভালো করে জানা আছে।
শালা দেশে তো শান্তি নেই, আর এই মহারাষ্ট্রে এসেও শান্তি নেই। কি যে করি, ঘরেতে শান্তি নাই তো কি হয়েছে, বাইরে শান্তি আমি এবার খুঁজে নেবো। কোমলদাকে ফোন করি, কোমলদার কাছে অনেক বৌদির নাম্বার আছে, টুম্পা বৌদি, ঝুম্পা বৌদি। কোমলদাকে ফোন করি, একটা বৌদির নাম্বার আমাকে জোগাড় করতেই হবে।
বলো তুষারদা, কেন ফোন করেছো?
ফোন কি আর সাধে করেছি কোমলদা, তোমার মতন আমিও প্রচুর জ্বালায় আছি। এই সংসারের জ্বালা তো আর সহ্য হচ্ছে না। তোমার কাছে তো অনেক বৌদির নাম্বার আছে, আমাকেও একটা দাও। এই মহারাষ্ট্রে তুমি ছাড়া আমার বন্ধুকে আছে বলো? আর তোমার কাছেই সুন্দর সুন্দর বৌদির নাম্বার পাওয়া যাবে, ওই জন্য আমি তোমায় ফোন করেছি। তোমাকে আমাকে হেল্প করতেই হবে।
কেন, ঘরে কি বৌদির আদর পাচ্ছ না?
না গো কোমলদা, সে আর কি বলবো তোমায়, দুপুরে ঘরে খেতে গেছি, রান্নাটুকুনও করেনি, কি বলবো। ওই জন্য তো আমি তোমাকে ফোন করছি, তুমি যদি একটু ইয়ে করো। ঘরেতে তো জ্বালার শেষ নাই, বাইরেতে যদি একটু আনন্দ পাওয়া যায়। এমন একটা বৌদির নাম্বার দাও যেন আজকে রাতের মধ্যেই পটিয়ে কালকে নিয়ে ঘুরতে চলে যেতে পারি।
বলো, কজন ছিল?
একজন, একজন।
একজনের চুল।